নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আবারও একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি, তা হলো তরোয়ার বা সীতেপাটি মাছের ঝাল। প্রথমে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে কড়াইতে তেল গরম করে ভালো করে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে প্রতিটা মাছ ভেজে নেওয়ার পর আবারও ওই কড়াইতে তেল দিয়ে বেশ খানিকটা কুচনো পেঁয়াজ আর তার সাথে আলু দিয়ে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ আর আলুটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে, এরপর একে একে টমেটো কুচি, স্বাদ মতো নুন, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো ও সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। ততক্ষণ ধরে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকেও তেল ছেড়ে এসছে। এরপর আমি খানিকটা জল দিয়ে দেব আলুটা সেদ্ধ হওয়ার মতো, আর ঢাকনা দিয়ে দেব। তো কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও খানিকক্ষণ ফুটতে দেব। মাছটা খানিকক্ষণ ফোটানোর পর আবারও আমি এরপর বেশ খানিকটা ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনেপাতা কুচোনোটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই তৈরি হয়ে যাবে সীতেপাটি বা তরোয়ার মাছের ঝাল। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।